বন্ধুরা, ওই আইসিটাই সমস্যা। আমি একবার ডাইরেক্ট স্পিকার লাগিয়ে দেখে নিয়েছি। আইসিটাকে আমি এবার রিমুভ করে নেব। আর কাস্টমারটা এটা বলেছিল যে বারবার আইসিগুলো কোনো খারাপ হচ্ছে, আইসিগুলো বারবার খারাপ হয়ে যাচ্ছে, তার কারণটা কি সেটাও দেখবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই আইসিটা 2030 TDA 2030। আর একবার চালু করবো মেশিনটা। আর একবার ডাইরেক্ট বোর্ড থেকে দেখে নেবো।